দুনিয়াতে কেউ আসলো, কেউ আসলো না, মৃতই ভূমিষ্ঠ হইল। আবার কেউ আসলো আর কচি বয়সে চলে গেল, ওর স্তর ওখানে শেষ। আবার কেউ হ্যাঁ যৌবনে গিয়ে মারা গেল, কেউ যৌবন পার করে আসলো ত্রিশ চল্লিশে গিয়ে হঠাৎ করে হার্ট অ্যাটাক বা বিভিন্ন অসুখে আক্রান্ত হয় বা বিভিন্নভাবে মারা গেল, অ্যাক্সিডেন্টে মারা গেল। কেউ আবার পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বিশ, আল্লাহ, একসময় আরও বেশি হইতো, হাজার বছরও মানুষ বা তারও বেশি বেঁচেছে। তো এই ছিল বেশ কিছু বিষয় আয়াতগুলির তাফসীর সম্পর্কে। আর তিন হাজার একশো নব্বই নম্বর হাদিস দিয়ে প্রথম শুরু হবে। বলছেন সাহাবী ইমরান বিন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু আনহুমা বলছেন, তার বাপ বেটা দুজনই সাহাবী। কালা জা নাফারু মিন বানি তামিম ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বানু তামিম বংশের কয়েকজন লোক, নাফার তিন থেকে নিয়ে দশ জন বা নয় জন পর্যন্ত হয়, তো কয়েকজন লোক আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখা করতে। তারা ইসলাম গ্রহণ করেছে, নিউ মুসলিম, সব মুসলমান হয়েছে, এসেছে। কিন্তু নিউ মুসলিম অনেকে ইসলাম গ্রহণ করে দুনিয়া লোভী হয়ে, এরাও ওইরকমই ছিল, বেদুইন ছিল আর একটু দুনিয়া লোভী। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে, ইয়া বানি তামিম, হে তামিম বংশের লোকেরা, আবশিরু, তোমরা আমার পক্ষ থেকে সুসংবাদ নাও। আরে রাসূলুল্লাহ সব সুসংবাদ দিচ্ছেন, আর কি চাও? জান্নাতের সুসংবাদ। আর শুধু আখিরাতের না, সুসংবাদ যখন বলেছেন, বড়দের কাছে বড় আশা রাখো, কিন্তু হালকা হয়ে যেও না, ঠিক কিনা? হালকা হইতে নেই, অনেক সময় হালকা হলে নিজের লসই হয়। হয়তো আপনি না চেয়ে বেশি পেতেন, আর চেয়ে নিয়ে যে তুচ্ছ চাইলে তিন পয়সা হয় তিন পয়সায় পেলেন হয়তো, হয় না? হয় না? বড় মনে মানুষের কাছে আপনাকে আপনার ওজনটা, ওয়েটটা ঠিক রাখতে হয়, হালকা হয়ে গেলে গেলেন আপনি। তো এরা ওই রকমই একটা হালকা হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুসংবাদ দিলেন তখন তারা বলে উঠল, বাশশার তানা ফাআতেনা, আমাদেরকে যখন সুসংবাদ দিলেন তো কিছু তো সাদকা দান সাদকা দেন, আমরা গরিব অভাবী মানুষ, কিছু দেন। চেয়ে ফেললো চট করে, না চাইলেও হইতে পেত, আল্লাহু আকবার, চেয়ে ফেললো। ফাতাগাইয়ারা ওয়াজহুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক চেহারা তখন পরিবর্তন হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। চেহারা দেখলে বোঝা যায় যে বিরক্তি বোধ করছেন, হ্যাঁ মনটা খারাপ, হ্যাঁ কি তাদেরকে আশ্বস্ত করলাম, সুসংবাদ দিলাম, তো চট করে পেট নিয়ে চিন্তা, কিছু দেন আমাদেরকে, চেয়ে ফেললেন। ফাজা আহলুল ইয়ামান, আর তৎক্ষণেই ইয়ামানবাসী চলে এসছে, ইয়ামানের লোকেরা চলে এসেছে। তখনকার ইয়ামান মানে আজকাল আজকালকার বাহা, আল বাহা, আবহা, তারপরে জিজান, নাজরান, সবগুলিকে ইয়ামান বলা হইতো। কাবার দক্ষিণ দিকে যতগুলি ইয়ামিনুল কাবা, কাবার ডান দিকে সবগুলিকে কি বলা হইতো? ইয়ামান বলা হইতো। তাইফ থেকে পেছন দিকে যতগুলি শহর চলে যাবো ওই দিকটাই দক্ষিণ অঞ্চল, সবগুলিকে ইয়ামান বলা হয়। তারপরে তখন এই যে ইয়ামান হিসাব, ইয়ামান বলে রাষ্ট্র, সেটা পরে এখন নির্ধারিত হয়েছে তার বর্ডার। কিন্তু তখনকার যুগে ইয়ামান বিস্তর এলাকাকে, দক্ষিণ অঞ্চল, আরব দেশের দক্ষিণ অঞ্চলকে পুরোটাকে কি বলা হইতো? ইয়ামিন বলা হইতো। আর উত্তর অঞ্চলকে শাম বলা হইতো, উত্তর অঞ্চলকে শাম বলা হইতো। জি, দক্ষিণ দিকে যত ইয়ামান বলা হয়তো। আর উত্তর দিকে মানে, উত্তর দিকে মানে জর্ডন, লেবানন, সিরিয়া, তারপরে ফিলিস্তিন, প্যালেস্টাইন, সবগুলিকে কি বলা হয়তো? শাম বলা হয়তো। তো ইয়ামানবাসী চলে এসছে। ফাকালা, তখন বললেন, ইয়া আহলাল ইয়ামান, হে ইয়ামানের লোকেরা, ইকবালুল বুশরা ইযলাম ইয়াকবালহা বানু তামিম, তোমরা সুসংবাদ গ্রহণ করো সাদরে। যেহেতু বানু তামিমকে সুসংবাদ দিলাম, কিন্তু তারা সাদরে গ্রহণ করলো না, হ্যাঁ, তারা চট করে দুনিয়ার তুচ্ছ কিছু চেয়ে ফেললো। আর সুসংবাদ দিলাম তো খুশি হয় একটু যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিচ্ছেন। কালু, তখন ইয়ামানবাসী বলল, কিছু লোক তাদের প্রতিনিধি এসেছিল, কাবেল না, আমরা কবুল করলাম, সাদরে গ্রহণ করলাম। তারাও কিন্তু নিউ মুসলিম, কিন্তু তারা সাদরে গ্রহণ করল। মন ছোট আর বড়, মানুষ সবাই মানুষ দেখতে, কিন্তু কারো মন এইরকম। আপনার ভাইয়ের মনটা হয়তো এইরকম, আর আপনার মনটাকে এইরকম করেন। এটা করেন না যে তোর মন ছোট তো আমার মন ছোট। আমাদের গ্রাম অঞ্চলে করে কি, এ কে কয় পিস গোস্ত দিয়েছে রে কোরবানি গোস্ত রে, আকিকার গোস্ত, বলছে ও দুই পিস দিয়েছে, ওকে দুই পিস দে, ওকে দুই পিস দে। তো ওর মনটা ছোট, আপনিও ছোট করে দেন, আপনার মনটা বড় করেন, আপনি মনটা বড় করেন আপনি। আগে আমি আগে আমি প্লেট সামলাই, আমারটা ঠিক রাখি, তারপর অন্যদের খাবার দাবার। এই মনটা ছোট করেন না, অন্যদের সুযোগ দেন, হ্যাঁ নতুনদের সুযোগ দেন, আর পুরাতন আপনারা পেলে আলহামদুলিল্লাহ, না পেলে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে, আমার মনটা বড় আছে, আমি নিজেই দশ কিলো খরচ করে খেয়ে নেবো, না একটা স্যান্ডউইচ দিয়ে আমার দিন পাত হয়ে যাবে, হয় নাকি? মনের ব্যাপার, মনে করলেই হলো যে আমার ভাত না খেলেও চলতে পারে, এটা স্যান্ডউইচ দিয়ে চলতে পারে। তো তারা সাদরে গ্রহণ করলো। ফাখাযান নবী ইউহাদ্দিসু বাদাল খালকে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করেছিলেন কি নিয়ে, সৃষ্টির সূচনা সম্পর্কে বয়ান করা শুরু করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষণটা লম্বা ভাষণ দিয়েছিলেন, খুব কম লম্বা ভাষণ হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এই ভাষণটি খুব লম্বা ভাষণ ছিল। আর একটি ভাষণ দিয়েছিলেন শেষ বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একেবারে সকাল থেকে সারা দিন সৃষ্টির সূচনা থেকে একবার শেষ জান্নাত জাহান্নাম পর্যন্ত পৌঁছা পর্যন্ত আলোচনা। ওই হাদিস রয়েছে, সব কথা বর্ণনা করলেন। তো ইহাদ্দিসু বাদ আল খালকে, সৃষ্টির সূচনা সম্পর্কে আর আরশ সম্পর্কে, আল্লাহর আরশের সৃষ্টি, আল্লাহর আরশ কোথায় ছিল। জি ফাজা রাজুলুন, জনৈক ব্যক্তি হঠাৎ করে চলে এসে, ইমরান বিন হোসেন বলছেন আমি দর্শে বসে আছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইসব কথা গুরুত্বপূর্ণ কথা জীবনে কোনোদিন শুনিনি, সৃষ্টির সূচনা, প্রথম কি সৃষ্টি হলো, কি আসমান জমিন কেমন করে সৃষ্টি হলো, আরশ আর কুরসি আর এই সেই পানি, সাগর, স্থল ইত্যাদি, এসবগুলি শুনছি। আর একজন লোক এসে বলছে, ইয়া ইমরান, হে ইমরান, রাহেলাতুকা তাফাল্লাতা, তোমার যে বাহন ছিল, উষ্ট্রি ছিল, সেটা পালিয়ে গেছে। তাফাল্লাতা মানে ছুটে পালিয়ে গেছে, রশি বাঁধা ছিল, রশি ছিঁড়ে পালিয়ে চলে গেছে, ধরো না হলে গেল।
তখন টান দিয়েছে, মজলিস ছেড়ে দৌড় দিয়েছে উট ধরার জন্য, যে কোথায় গেল দেখি তো। আর এত দূরে উট চলে গেছে, সামনের হাদিসে আসছে যে উট ধরতে গিয়ে পুরা দর্শি শেষ হয়ে গেল, আর কিছুই শুনতে পেল না বেচারা। তো তারপরে এসে আক্ষেপ করছে, লাইতানিলাম আকুম, হাই যদি আমি সেই আলোচনা থেকে না দাঁড়াইতাম, উট গেল গেল হারাইলো হারাইলো, আমি না যেতাম, ওইটা আমার ভালো ছিল, ওটা আমার জন্য ভালো ছিল। অনেক সময় আপনাদের কল আসছে, এখানে ফিট করে না, একটু কল এসছে উঠিয়েই নি, পিবি সাহেব আর কল এসছে, সকাল থেকে কথা হয়নি, তাই না, উঠিয়ে নিন। আর গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আলোচনা করে দিলাম। আর এই স্ত্রীর সাথে কথা পরেও হইতো, কিন্তু আমার তো আজকে আর আসর পর হবে না, যে কথাটি বলে ফেললাম আবার বলবো নাকি, তাহলে আপনি এলেম থেকে বঞ্চিত হইলেন, এলেম থেকে বঞ্চিত। সুতরাং এমার্জেন্সি না হইলে এই টেলিফোন রিসিভ করা আর টেলিফোনকে অন করে রাখা অথবা এদিক সেদিক করা, হ্যাঁ না না, এগুলো ভালো মানুষের কাজ নয়, এগুলো ভালো মানুষের কাজ নয়, যে দিন শিখতে আগ্রহী তার কাজ নয়।